সদ্য নতুন মন্ত্রিসভা নিয়ে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। পরপর তৃতীয়বারের জন্য কেন্দ্রে এসেছে এনডিএ সরকার। তবে জোটের ভিতরে বিজেপির শরিক শিবসেনার একনাথ শিন্ডে শিবিরের সাংসদ শ্রীরঙ্গ বারনে প্রশ্ন তুললেন এনডিএর মন্ত্রিসভা গঠনের ফর্মুলা নিয়ে। স্বভাবতই প্রশ্ন উঠছে যে নবগঠিত মন্ত্রী মন্ত্রিসভার অন্দরে কি তাহলে ছন্দপতন হয়েছে? মহারাষ্ট্রের বিজেপির সঙ্গে হাত মিলিয়ে সরকার গড়েছে একনাথ শিন্ডের শিবসেনা শিবির। এছাড়াও সেই জোটে মহারাষ্ট্রে রয়েছে অজিত পাওয়ারের এনসিপি। এদিকে অজিত পাওয়ারের এনসিপিকে প্রতিমন্ত্রীর পদে মন্ত্রিত্বের প্রস্তাব বিজেপি দিয়েছিল বলে খবর। তবে অজিত পাওয়ার শিবির সেই প্রস্তাব গ্রহণ করেনি। তাদের দাবি ছিল, দিলে পূর্ণমন্ত্রীর পদ দিতে হবে, নয়তো নয়। তা নিয়ে রবিবার অজিত পাওয়ার মুখ খোলেন। এরপর মহারাষ্ট্রে বিজেপির আরও এক শরিক দল একনাথ শিন্ডের শিবসেনার সাংসদ শ্রীরঙ্গ বারনে মোদী মন্ত্রিসভা গঠনের ফর্মুলা নিয়ে প্রশ্ন তুললেন। মন্ত্রিত্বের ইস্যু নিয়ে প্রশ্ন তোলে অজিতের এনসিপি। এরপর ববু মিডিয়ার রিপোর্ট দাবি করে যে মোদী সরকারের বিজেপি সাংসদ কেরলের সুরেশ গোপী এক সাক্ষাৎকারে দাবি করেছেন যে তার মন্ত্রী হওয়ার ইচ্ছে ছিল না, তাকে হয়তো ছেড়ে দেওয়া হবে। তবে পরে সুরেশ গোপী জানান তিনি ইস্তফা দিচ্ছেন, এমন মিডিয়ার রিপোর্ট ভুল। সব মিলিয়ে মোদী মন্ত্রিসভার অন্দরে পথ চলার সময়কাল শুরু হতেই একের পর এক খবর ঘিরে জাতীয় রাজনীতির সরগরম।